আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পুটি মাছ ধরার জন্য আজকের বড়শির সাইজ আপনাদেরকে দেখাবো এবং পুটি মাছ ধরার জন্য পরিপূর্ণ সেট কিভাবে তৈরি করবেন সেটা আজকে দেখাবো। দেখেন আমার এখানে দুটো বড়শি আছে। এই বড়শিটা দেখেন, এটার নাম হচ্ছে চিংড়ি কাটা বড়শি। আর পুঁটি মাছ ধরার জন্য যত বড়শি আছে তার ভিতরে এই যে চিংড়ি কাটা বড়শি, এটা হচ্ছে সবথেকে বেশি কার্যকর, এটা বেশি ফেমাস আর এতে খুব সুন্দর হুক হয়। বড়শির পিছনটা কিছুটা চ্যাপটা আছে যাতে সুতোটা বার না হয়ে যায়। একটা বড়শি, আর একটা বড়শি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জাপানি বড়শি বলে, এটা পুঁটি মাছ ধরার জন্য। এই বড়শিটা দারুণ, খুবই সুন্দর বড়শি। আর এর পিছনে দেখেন, এর পিছনে কিন্তু একটি গোল রিং আছে, এর ভেতর দিয়ে সুতোটা বাঁধতে হবে। আর হুকের শার্পনেসটা দেখেন খুব সুন্দর। তো পুঁটি মাছ ধরার জন্য বড়শি কীভাবে বাঁধবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আমি এটা বেঁধে দেখাচ্ছি, এটা বেঁধে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চিংড়ি কাটা বড়শি। তো বড়শি বাঁধার জন্য আমাদের একটি সুতো লাগবে। আমি দেখেন সুতো নিয়েছি, একদম পাতলা সুতো। এটা হচ্ছে আপনার ব্রেডেড লাইন, এটা হচ্ছে ব্রেডেড লাইন, আর এটা খুবই পাতলা। এটা হচ্ছে আপনার পুরো হান্টার, এই লাইনটা হচ্ছে পুরো হান্টার লাইন। তো আপনারা চাইলে কিন্তু এই সুতো দিয়ে বাঁধতে পারেন। এটা হচ্ছে মোগল সুতো। আমরা ছোটোবেলায় যখন ছিপ বানাতাম পাকাটি দিয়ে, তখন এই সুতো বেঁধেই কিন্তু মাছ ধরতাম। আর এই সুতোর থেকে এই সুতোটা অনেক স্ট্রং, ওই জন্য আমি এই সুতোটা দিয়ে বেঁধে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এই সুতোটা দিয়ে বাঁধতে পারেন। সেটা এইভাবে ধরে নিতে হবে, এই। আর এই যে সুতোটা, সর্বপ্রথম দুটো ফাঁস দিতে হবে এখানে, একটা, একটা দুটো, মানে যে সুতোটা দিয়ে, এই সুতোটা দিয়ে কিন্তু আমি দুটো ফাঁস দিয়েছি। এবারে এটাকে ছেড়ে দিতে হবে, ধরে রাখতে হবে, আর যেটা বাকি আছে এটা দিয়ে ফাঁস দিতে হবে। এভাবে সুতো বাঁধলে বড়শি কিন্তু খুব মজবুত হয় এবং ছেড়ে যাবে না, ছিঁড়ে যাবে কিন্তু বড়শি ছেড়ে যাবে না। এটা দিয়ে আমি একটা দিলাম, প্রথম যেটা দুটো দিয়েছিলাম সেটা সাইডে রেখে দিয়েছি, আর যেটা বাকি ছিল এটা দিয়ে আমি একটা দিয়েছি। এবারে যেটা দিয়ে একটা দিলাম এটা বাদ দিয়ে, আর যেটা দিয়ে আমি প্রথম দুটো ফাঁস দিয়েছিলাম সেটা দিয়ে ফের আর একটা ফাঁস দিতে হবে। ফাঁস দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু শুধু টেনে দেবেন, ফের এটা সাইডে রেখে দিলাম, একটু সরিয়ে দিয়ে এটা থেকে ফের, তার মানে প্রথম যে সুতোটা আপনারা ফাঁস দেবেন দুটো, সেটা বাদ দিয়ে তারপরে যে সুতো থাকবে সেটা দিয়ে একটা দেবেন, এরম করে তারপরে একটা, মানে এক একটা সুতো থেকে আপনার এক একটা ফাঁস দিয়ে দেবেন। এতে সুতো ভালো টাইট হয় এবং বড়শি খুব সুন্দর বাঁধা হয়। দেখেন আমার বাঁধা হয়ে গেছে। এবারে এই দুটো সুতো এক জায়গায় করে একটা গিঁট দিতে হবে। এরকম একটা গিঁট দিয়ে ভালো করে টেনে নেবেন। আপনারা চাইলে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু দুটো একসঙ্গে করতে পারেন। আর আপনাদের কাছে যদি শিখ থেকে আপনারা এরকম একটা অ্যাঙ্গেল করে নেবেন, এটা বড়শিতে বাঁধিয়ে আগে দেখে নিতে হবে যে পাকটা কোন দিকে যাচ্ছে। এদিকে যদি পাক যায় তাহলে এরকমভাবে পাক দিয়ে নিতে হবে আপনাদের। এতে কী হয়, পাকটা খুব সুন্দর ধরে। পাক দেওয়া হয়ে গেলে এখানে একটা গিঁট বেঁধে নেবেন। দেখুন সুতোর পাকটা কত সুন্দর হয়েছে।
দেখছেন? আর বড়শির গোড়াটা দেখেন। এবার আমি এটা এখান থেকে পুড়িয়ে দেবো, যেখানে গিট দিয়েছি তারপরে। আপনারা যতটা বড় রাখতে চান সেই অনুযায়ী মাপ নিয়ে নেবেন। এই গোল রিং করার পরে এই সুতোটা এর ভিতর দিয়ে 3 থেকে 4 বার আপনারা দিতে পারেন। 1, 2, 3। এখানে আমি এখানে গোল শেপ বানিয়ে নিয়েছি। এবার এই যে সুতোটা আছে এটা কাটার আগে একটা গিট বেঁধে এরকম গোড়ার দিকে রাখতে হবে। দেখেন গিট বেঁধেছি। এবারে এটাকে পুড়িয়ে দেবো। বড়শি বাঁধা হয়ে গেল। এই যে জায়গাটা দেখছেন, এখানে আমি গোল লুপ তো করেছি, যে কোনো সময় কিন্তু আমি বড়শি চেঞ্জ করতে পারবো। যেখানে এই জায়গাটা দেখেন, যে কোনো সময় বড়শি চেঞ্জ করা যাবে। এখন বড়শি বাঁধা আমার কমপ্লিট। এবারে ফাতনা বাঁধা দেখাবো। এই হচ্ছে ফাতনা। দেখেন আমার কাছে সরু ফাতনা নেই, তবে সবথেকে ভালো যে সরু ফাতনা ব্যবহার করা। তা আপনারা ফাতনা 1 আঙুল পরিমাণ লম্বাও নিতে পারেন বা তার থেকে ছোটও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা সেটা। আপনারা দেখেন এই ফাতনাটা কীভাবে বাঁধি। এখানে ফাতনা বাঁধার জন্য আমি ছোট্ট একটি সুতো নিয়ে নিয়েছি, এটাকে একটা লুপটি বানিয়ে নিব। এখানে একটা লুপটি বানিয়ে নেবেন।
আমি দুবার বার করছি। আর আপনাদের সুবিধা অনুযায়ী এই মাথা সুতোটা আপনারা বড় রাখবেন। আমি এতটা বড় রেখেছি। আর এক্সট্রা যে সুতো আছে আপনারা 1 ইঞ্চি মতন কিংবা হাফ ইঞ্চির মতন রেখে বাদ বাকি সুতোটা কেটে দেবেন। দেখেন আমি এতটুকু রেখেছি সুতো। এবারে ফাতনাটা নিতে হবে, নিয়ে এই সুতোটার যে লুপটিটা আছে এই লুপটিটা কিন্তু উপরের দিকে রাখতে হবে। এটা ঠিক মাঝ বরাবর এটা চেপে নিতে হবে। এইভাবে দেখেন সেট করতে হবে। লুপটিটা সবসময় উপরের দিকে থাকবে। এই সুতোটা আমি আর একটু কেটে দেবো। কিছুটা পাকিয়ে নেওয়ার পরে এই সুতোটা দিয়ে আপনারা গিঁট মেরে নেবেন। 10টা 12টা কিংবা 7টা পাক দিয়ে ছোটো যে সুতোটা থাকবে এই সুতোটা দিয়ে আপনারা একটা গিঁট মেরে নেবেন। ফের আর একটা গিঁট দেবো। এটা ছোটো সুতোটা নিচের দিকে রাখবেন আর বড় সুতোটা দিয়ে আপনারা ফাতনার আগাটা পেঁচিয়ে দেবেন।
ফাঁস দেওয়া হয়ে গেলে এই সুতোটা দিয়ে আবার গিট মেরে নেবেন। ফাতনা বাঁধা আমার কমপ্লিট। এটাকে আমি পুড়িয়ে দেবো। আপনারা চাইলে এখানে একটু ফেভিকুইক কাঁটা দিতে পারেন, তাহলে একদম শক্ত হয়ে যাবে আর এটা খুলবে না বা ছেঁড়ার ভয় থাকবে না। এখানে চাইলে আপনারা ফেভিকুইক কাঁটা দিতে পারেন। দেখেন এই আমি ফাতনা বেঁধেছি, ফাতনা বাঁধা আমার কমপ্লিট। তাহলে আমার বড়শি বাঁধা হয়ে গেল, ফাতনা বাঁধা হয়ে গেল। এবারে মেন লাইনে বড়শি বাঁধার জন্য একটা লুপটি করতে হবে। এখানে আমি বেডেড লাইন নিয়ে নিয়েছি, যেহেতু এগুলো সব ফোল্ডিং সিস্টেম হবে, আমার ইচ্ছা অনুযায়ী আমি খুলে রাখতে পারবো, যখন যে কোনো জায়গায় আমি বসে চেঞ্জ করতে পারবো সেই হিসেবে। তো এটাও আমাদেরকে ফোল্ডিং বানাতে হবে। এখানে দুটো এই যে সুতো আছে, দুটো সুতো এক জায়গায় করে একটা গোল লুপটি বানিয়ে নিতে হবে। দেখেন এরকমভাবে শেপ নিতে হবে, আর আপনি যতটা বড় রাখতে চান সেই হিসেবে এই মাথা সুতোটা রাখতে হবে। এখানে আমি গোল একটি রিং বানিয়ে নিয়েছি, দেখেন এই যে গোল রিং বানিয়ে নিয়েছি। আর এই রিংয়ের ভিতর দিয়ে এটাকে 4 থেকে 5 বার দিতে হবে। একবার, 5। এটা হচ্ছে মেন। আপনি এটা যতটা বড় রাখতে চান সেই হিসেবে সামনের দিকে রাখবেন। গিটটা দেখেন, এই ছোটো সুতোটা কাটার আগে একটি গিট এই গোড়ায় দিতে হবে, যাতে খোলার চান্স না থাকে। গিট দেওয়া হয়ে গেলে এই সুতোটা কেটে দিতে হবে।
দেখেন এই যে লুপটি আমার তৈরি হয়ে গেছে, এই যে গোল লুপটি তৈরি হয়ে গেছে দেখেন। এবারে এই লুপটির ভিতরে এই বড়শিটা সেট করতে হবে। আপনারা এই বড়শি সুতোর ভিতরেও মেন লাইন দিতে পারেন বা মেন লাইনের ভিতরেও আপনারা এই সুতোটা দিতে পারেন। তো আমি বড়শি রিংয়ের ভিতরে মেন লাইন দেব, এই দিলাম, দেখতে পাচ্ছেন? আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে মেন লাইনের লুপটি আমার বাঁ হাতে, আর ডান হাতে হচ্ছে বড়শির লুপটি। মেন লাইনের লুপটিটা বড়শির লুপটির ভিতরে দিয়ে দেবো, দিয়ে বড়শিটা মেন লাইনের লুপটির ভিতর দিয়ে নিতে হবে। দেখেন ফাঁস পড়ে গেছে। এবার আপনারা শীষেটা এই জায়গায় দেবেন না, শীষে দেবেন এই যে জয়েন্টটা পড়েছে মেন লাইন আর বড়শির যে লাইনের এই যে মাঝখানে জয়েন্টটা পড়েছে এই গিটির এখানে আপনারা সীসা দিয়ে দেবেন। তো বড়শি সেট করে আপনারা দেখলেন বড়শি সেট হয়ে গেছে। এবারে ফাতনাটা সেট করব। ফাতনা সেট করতে গেলে দেখেন এখানে যে লুপতিটা আছে এই লুপতির ভিতরে আপনার মেন লাইন দিতে হবে। মনে করেন এটা হচ্ছে মেন লাইন, মেন লাইনটা এরকম মাঝখানে ধরে এখানে একটা এই লুপতি মতন করে নিতে হবে। দেখেন আমি কেমন করে নিচ্ছি এই, আর এই লাইনটা এই ফাতনা লাইনের ভিতরে দিয়ে দিতে হবে। দেখছেন এই লাইনটা কিন্তু আমি এই ফাতনা লাইনের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই যে লাইনটা মেন লাইন, এই লাইন থেকে ফাতনাটা এরকম ঘুরিয়ে নিতে হবে। তাহলে এখানে একটা লুপতি পড়ে গেল দেখেন। আর আপনি যেখানে খুশি সেখানে দিতে পারেন, ফাতনা সরে আসবে। দেখেন এখানে আমি একদম বড়শির গোড়ায় দিচ্ছি, যেখানে খুশি আপনি সেখানেই ফাতনা সেট করতে পারবেন। আবার যদি মনে হয় যে আমি একটু বাড়াবো বাহার, তাহলে এখান থেকে টেনে নিয়ে আসতে হবে। দেখেন কতদূর চলে আসছে। বড়শি আমার আছে এই, আর ফাতনা আছে আমার এই। আর যদি সরাতে চান তাহলে এরকমভাবে সরিয়ে নিয়ে আসতে হবে, আপনি সরাতে পারবেন। এটা এরকম মুভ করবে, এরকম এরকম মুভ করবে এটা, আপনি যেখানে খুশি সেখানে দিতে পারবেন। তো আপনারা দেখলেন যে আমি এখানে বড়শি বাঁধাও দেখিয়েছি, আর বড়শিটা ফোল্ডিং দেখিয়েছি, ফোল্ডিং বড়শি কীভাবে বাদ দেওয়া হয়, আর এখানে ফাতনাটাও ফোল্ডিং দিয়েছি। আপনারা চাইলে ফাতনা খুলে রাখতে পারেন, আমি আপনাদেরকে ফাতনাটা খুলে দেখাচ্ছি।
দেখেন ফাতনা খুলে দিয়েছি। বড়শিটাও সেম ওইভাবেই বার হবে। আপনারা এরকম ধরে টানলেন, দেখেন ফের আমি খুলে, দেখেন আমি আবার ফের খুলে নিয়েছি। তো এই হচ্ছে বড়শি ফাতনা, আর এটা হচ্ছে মেন লাইন। আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো বড়শি চেঞ্জ করতে পারবেন। তো এই সেট দিয়ে আমি বৈকালের দিকে চেষ্টা করব মাছ ধরতে যাওয়ার, তো আমি আপনাদেরকে পুঁটি মাছ ধরে দেখাবো। তো আপনারা দেখলেন যে ভিডিওর মধ্যে পুঁটি মাছ ধরার জন্য পরিপূর্ণ একটি বড়শি সেট কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আপনারা পুঁটি মাছ ধরার জন্য এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর। এবং এতে বিশেষ করে আমি দেখিয়েছি যে বড়শি বাঁধা আর ফাতা বাঁধা যে ফোল্ডিং সিস্টেম, এই সিস্টেমটা খুবই সুন্দর, খুব ভালো। আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন, যখন খুশি যেখানে খুশি আপনি বড়শি চেঞ্জ করতে পারবেন। আর বড়শি বাঁধার জন্য তো বেশি কিছু লাগে না, যেগুলো লাগে সেগুলো সামনে আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি পরবর্তীতে আবার অন্য কোনো বড়শি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।